কি বানাচ্ছিস শুনু এটা?
আমি ঘর বানাচ্ছি।
তাই?
হ্যাঁ।
ঠিকই ঠিক করে বানা, কেমন বানাস পারবি তো? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এখানটা ফেলে আও ওয়াও নো।
নে নে বানা, সুন্দর করে বানাতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি।
এটা
হ্যাঁ, তুমি কোথা থেকে শিখেছো?
তো এটা সাত সাতটা
ছাদ? বাহ, ঠিক করে ছাদ সোজা করো।
কিসের কথা, এটা হচ্ছে না তো দাদা,
বইটা ছিঁড়ে গেছে তো ওই জন্য হচ্ছে না, তাই না বলো? হ্যাঁ
অন্য খাতায় নিতে হবে।
হ্যাঁ বাবা, অন্য খাতা নিতে হবে। দেখো চেষ্টা করে হয় কি না। হ্যাঁ আচ্ছা, হয়েছে, দাঁড়িয়েছে।
এটা
এবার এবার সেট করো। তুমি কোথা থেকে শিখেছো ঘর বানানো একাই? বা এই তো সেট হয়েছে। তুমি আস্তে করে পা সরিয়ে দাও, নইলে কিন্তু পড়ে যাবে আবার ভেঙে। এটা কি?
এটা হলো বালিশ, বালিশ।
হ্যাঁ বালিশ? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আমার এরকম এরকম বালিশ আছে না, তাই জন্য বালিশ।
আচ্ছা ঠিক আছে, আস্তে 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 সাজাও, সেট করো, আস্তে আস্তে সেট করো। কি সুন্দর ঘর হয়েছে তো। কে থাকবে এই ঘরে?
এই ঘরে মাসি।
মাসি? আস্তে আস্তে সেট করো, আস্তে আস্তে সেট করো।
হ্যাঁ, এবার আচ্ছা বানাবো,
আচ্ছা আস্তে পরে আগে সেট করে দাও, দরজা করে দাও আগে, নইলে কিভাবে হবে।
আচ্ছা করে দিই।
আস্তে পরে করো।
আচ্ছা
ও বাড়ির পেছন দিয়ে রাস্তা?
হুম,
আচ্ছা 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 ঠিক আছে, এবার
এবারে
ঠিক করে সেট করো আস্তে আস্তে, নইলে পড়ে যাবে ঘর ভেঙে। ঠিক করে সেট করো।
এটা হলো পুতুল।
আচ্ছা ঠিক আছে। না।